আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আগামীকাল মার্কেট কেমন হতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। রাজনীতি নিয়ে একটু কথা বলতেই হয়। আপনারা অনেকে বলতেছেন যে আপনার চ্যানেল তো পুঁজিবাজার সংশ্লিষ্ট, এ সংক্রান্তই আপনি ভিডিও দিন, রাজনীতি নিয়ে কথা না বললে ভালো। কিন্তু রাজনীতি তো ছাড়া যাচ্ছে না, কোনো না কোনোভাবে চলে আসতেছে। আপনাদের মনে থাকার কথা, 5ই আগস্ট যখন গত বছর শেখ হাসিনা চলে যায়, তারপরে এক সপ্তাহ কিন্তু টানা মার্কেট বাড়ছিল এবং প্রায় 100-150 শেয়ার একসাথে হল্টেড ছিল, মনে আছে আপনাদের নিশ্চয়ই। এগুলো রাজনীতির ফলাফল। আগামীকালকেও রাজনীতির একটা বিষয় আছে, অলরেডি চলতেছে ঘটনা, যার কারণে বলতে হয় আর কি। ওয়াচ লিস্ট আমি মুখে বলে যাব, আপনারা শুধু এই স্টকগুলো দেখে নেবেন। আর হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন সেপ্টেম্বরের জন্য 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে আপনারা জয়েন করতে পারেন। এরপর আর নেওয়া হবে না, পারবেন, এরপর আর নেওয়া হবে না। এই জন্য একটা এন্ট্রি ফি দিতে হবে। হোয়াটসঅ্যাপ ফিড এখানে ট্রেডিং পারপাসে কোনো স্টক দেওয়া হয় না, ফান্ডামেন্টাল স্টকই দেওয়া হয়। আপনারা চাইলে এর ভিতরে থেকেও একটা স্টকের ভিতরে থেকে ট্রেড করতে হবে, এরকম বিষয়। ব্যাপারটা এর দেওয়া হয় এই জন্য, ইন্ডেক্স যদি অনেক বেশি কারেকশানে চলে যায়, আপনি অন্তত যাতে মার্কেটে টিকে থাকতে পারেন, ওইটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখা হয়। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হাতে লেখা বই আছে, সংগ্রহ রাখতে পারেন নতুন বিনিয়োগকারীরা। সর্বশেষ ওয়ার্কিং ডেজে 74 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস, 1132 কোটি টাকার লেনদেন হয়েছিল বৃহস্পতিবারে। 279টা শেয়ার অ্যাডভান্স ছিল। আমি ইন্ডেক্স মুভারটাকে গুরুত্ব দেবো। ইসলামী ব্যাংক 8.71, যদিও সে নো ডিভিডেন্ড ঘোষণা করছে। আর ফিনান্স সেক্টরে তো বলাই বাহুল্য, ফার্স্ট ফাইন্যান্স, ফার ইস্ট ফাইন্যান্স, এই স্টকগুলো ঘুরে ফিরে ওই স্টকগুলোই, এদের কোনো পজিটিভ নিউজে আপনারা এখন আর বিভ্রান্ত হবেন না, নতুন করে বিভ্রান্ত হওয়ার মতো কিছু নাই। দু একটা আমি দেখেছি যে ফিনান্স সেক্টরের দু একটা স্টক পরিচালক শেয়ার কিনবে, এরকম নিউজ টিউজ আছে। শুনুন, যে স্টকগুলো গত কয়েকদিনে লুজারে যারা ছিল, বিশেষ করে ফিনান্সের যে 8-9টা স্টক বা অন্যান্য বন্ধ কোম্পানি, এরকম কথা বলে যে বন্ধ কোম্পানি রিলিস্ট হবে বা দুর্বল কোম্পানি, এইসব নিউজ দিয়ে যে স্টকগুলোকে অনেক নিচে নিয়ে আসা হয়েছে, ওই স্টকগুলো আগের জায়গায় যেতে গত সপ্তাহে ওই শেয়ারগুলো যতটুকু পড়ছে, আগামী 2 মাসে ওই শেয়ারগুলো আর ওখানে যাবে না। সুতরাং ট্রেড করেন, ট্রেড করতে তো অসুবিধা নাই, ভালো স্টকে থেকে করেন। আমার ট্রেড মানে জাঙ্ক শেয়ার কেন হবে, মানে ট্রেডের বিকল্প কেন জাঙ্ক শেয়ার হবে, আমি এটাই বুঝতে পারতেছি না। ওখানে কি লাভ বেশি হয়? তো গত 5 বছরে এই জাঙ্ক শেয়ারগুলো তো সবসময়তেই এদের দাম বাড়ে, তো কে কী লাভ করছেন একটু নিজের চিন্তাভাবনায় রাখবেন আর কি। সব কিছু মিলিয়েই মার্কেট সম্পর্কে সবসময় সচেতন থাকতে হয়।
ভালো স্টকের সাথে থাকতে হয়, তারপরে আপনি মার্কেটে কিছুটা টিকে থাকার সম্ভাবনা থাকে। আর মার্কেটে একবার ঢোকার পর বের হওয়াটা একটু মুশকিল হয়ে যায়। যাই হোক, সর্বশেষ ওয়ার্কিং ডেজটা অবশ্যই পজিটিভ ছিল। এখন আগামীকাল মার্কেট কী হতে পারে? ভলিউম আমি বলবো মোটামুটি ঠিকই আছে, এবং আমি একটা আসলে অসুস্থ, যার কারণে আমার কথা বলতে সমস্যা হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না, সরি। এখানে ভলিউমটা মোটামুটি ঠিক আছে সর্বশেষ ওয়ার্কিং ডেজ। আর ক্যান্ডেলের বিষয়ে আমি পজিটিভ বলবো এই কারণে, যদিও রাজনৈতিক একটা প্রেক্ষাপট এখন চলতেছে, সেটা অন্য বিষয়, কিন্তু ক্যান্ডেল এখানে পজিটিভ, একেবারে পজিটিভ ক্যান্ডেল, মানে যেটা এর থেকে ভালো ক্যান্ডেল আর হতে পারে না। আগামীকাল মার্কেটকে আমি পজিটিভ দেখতেছি অন্য একটা কারণে, সেটা হচ্ছে এখানে পড়ার পরে তিনটা ক্যান্ডেল, এখানে পড়ার পরে তিনটা ক্যান্ডেল, এখানে পড়ার পরে দুইটা ক্যান্ডেল, এখানে পড়ার পরে এখন একটা ক্যান্ডেল হয়েছে। আশা করি আরও একটা ক্যান্ডেল হওয়া উচিত সবুজ রঙের, এবং এটার উপরে, এই রেসিস্ট্যান্সটার উপরে চলে যাওয়া উচিত এবং সম্ভাবনা আছে। সেটা ভলিউম এবং ক্যান্ডেল দুইটা এবং প্রিভিয়াস হিস্ট্রি সেটাই বলে। টেকনিক্যাল ভিউ থেকে যদি আরও আমি বলতে চাই, 1 মিনিট ছাড়টাও কিন্তু খুবই পজিটিভ ছিল। হ্যাঁ, মানে রেসিস্ট্যান্সগুলো একটার পর একটা ব্রেক করে উপরেই গেছে, উপরের দিকে গেছে। আপট্রেন্ড মার্কেটের একদম তীরের মতো উপরের দিকে থাকে 1 মিনিট ছাড়টা। তো কিছুটা এখন সেরকমই মনে হচ্ছে। সব কিছু মিলিয়ে এটাও পজিটিভ। টেকনিক্যাল ভিউ থেকে যদি আমি আরও দেখি, হিস্টোগ্রামের বার ছোট হয়ে গেছে, একেবারে ছোট হয়ে গেছে, যে কোনো মুহূর্তে একটা সবুজ বার ক্রিয়েট করতে পারে। আর ম্যাকডিও যে কোনো মুহূর্তে বাই সিগন্যাল, আপনারা দেখতেই পাচ্ছেন ব্লু রেখা অরেঞ্জ রেখার উপরের দিকে চলে যাওয়ারই হয়তো চলে যেতে পারে আগামীকালই। আগামীকালকেই ম্যাকডি হয়তো বাই সিগন্যাল দিয়ে দেবে। আর আরএসআই তো বাড়ার অনেক যথেষ্ট জায়গা আছে, সে কিন্তু এখানে ঘুরপাকি খাচ্ছে একই জায়গায় 69 এই মুহূর্তে বাড়ার যথেষ্ট জায়গা আছে। আরএসআই 80 না যাওয়া পর্যন্ত খুব নর্মালি ধরা যায় যে আসলে 80 যে কোনো স্টকের ক্ষেত্রে আরএসআই যখন 80-তে থাকে তখন একটু সাবধান হওয়া উচিত আর কি। এছাড়া এত সাবধান হওয়ার মতো কিছু না। আর ইন্ডেক্সের আরএসআই আরও বেশি বাড়তে পারে, 80 কেন এর উপরে যেতে পারে। তো এখানে সব কিছু মিলিয়েই সর্বশেষ ওয়ার্কিং ডেজের যে ক্যান্ডেলটা আমি সেটাকে পজিটিভ বলবো। Volume positive, candle positive, 1 minute চার্টটা পজিটিভ এবং হিস্টোগ্রামের বার পজিটিভ, ম্যাকডিটাও যে কোনো মুহূর্তে বাই সিগন্যাল, আরএসআইও, সব কিছু মিলেই মার্কেট আগামীকালকের জন্য আমরা পজিটিভভাবে চিন্তা করতে পারি, মানে ইন্ডেক্স পজিটিভের সব কিছু মিলিয়েই মার্কেটটা। এখন রাজনীতির বিষয় যদি আমি আসি, সেটা হচ্ছে নুরুল হক নূরের সাথে মারামারি হলো, উনি হাসপাতালে আছে এই মুহূর্তে। আমি ওয়াচ লিস্টের স্টকগুলোর নাম বলে দিচ্ছি, আপনারা বিষয়গুলো আপনার মাথায় রাখবেন, ওই স্টকগুলো একটু অ্যানালাইসিস করে দেখবেন। তো নুরুল হক নূরের হামলা হয়েছে, উনি আইসিইউতে ছিলেন, সম্ভবত এখন ওইখান থেকে বের করা হয়েছে ওনাকে। এখন রানিং যেটা চলতেছে এই মুহূর্তে আমি যখন কথা বলতেছি তখন জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, অগ্নিসংযোগ এবং পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থা চলতেছে অলরেডি। এবং আগামীকালকে প্রধান উপদেষ্টার সাথে তিন দলের বৈঠকও আছে। সব কিছু মিলিয়েই রাজনৈতিক পরিস্থিতিটা একটু এলোমেলো। যদিও জাতীয় পার্টিকে খুব বেশি এখানে নিয়ে আসার কোনো মানে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে অনেক বড় কিছু বা এরকম সেটা না, কিন্তু একটা প্রবলেম তো হচ্ছে রাজনীতির দিক থেকে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণাও আছে। সব কিছু মিলিয়েই আমি বিনিয়োগকারীদেরকে বলবো যারা ট্রেড করেন যে মানে খুব দ্রুত ইন্ডেক্সের উপর প্রভাব বিস্তার করে ট্রেড করার চেষ্টা করেন, তাদের জন্য আগামীকালটা একটু চিন্তার বিষয় আছে রাজনৈতিক দিক থেকে। কেন রাজনৈতিক দিক থেকে চিন্তার বিষয়? রাজনীতির প্রেক্ষাপটের কারণেও মার্কেটের উপর একটা প্রভাব পড়ে, পড়া উচিত না কিন্তু পড়ে। আর প্রভাব যে পড়ে, আরও একটা বিষয় নেন, GQ ball pen, K&Q, হ্যাঁ, তারপরে যে আপনার এইরকম আরও আছে, আমার এই মুহূর্তে মনে নাই। আর কয়েকটা স্টক খুব বেশি বাড়তেছে না, কেন বাড়তেছে? একটা রাজনৈতিক মানে একটা ফ্লেভার আছে ওইখানে, যার কারণে স্টকগুলোর প্রাইস বাড়তেছে। ঠিক প্রভাব তো একটু পড়তেই পারে, তাই না? তো সব কিছু মিলেই একটু সচেতন হবেন আগামীকাল মার্কেট। সকাল থেকে আপনি 10টা থেকে 10টা 15-20 মিনিটের মধ্যেই আপনারা মানে মোটামুটি বুঝতে পারবেন যে মার্কেট আসলে কি দিন শেষে কি হতে পারে। এটাও অ্যানালাইসিসের একটা বিষয়। সবসময় মিলবে ব্যাপারটা এমন না, কিন্তু কিছু তো বোঝা যায়। আপনি 80% অন্তত ক্যালকুলেশন করতে হবে সকালবেলা 10টা থেকে 10টা মানে আধা ঘন্টার মধ্যে, যে আসলে মার্কেট কি হইতে পারে দিন শেষে। আর সাধারণত যে কোনো স্টকে অ্যান্টি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই দিনের শেষ ভাগ আর সেল করার ক্ষেত্রে দিনের প্রথম ভাগ, এটা একটা সূত্র বুঝিয়ে জন্য অবশ্যই সবসময়ের জন্য প্রযোজ্য এটা। আর একটা বিষয় হচ্ছে ট্রেডিং স্টকের ক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনারা ট্রেডিং স্টকের ক্ষেত্রে অবশ্যই আগামীকাল একটু সাবধান থাকবেন। ওয়াচ লিস্টের নামগুলো যদি আমি একটু বলি, সর্বপ্রথম আমি রাখবো স্কয়ার ফার্মা, একেবারে মানে খুব ভালো জায়গায় আমি রাখবো। এরপর আমি রাখবো UPGDL, United power generation. এরপর আমি রাখবো SP ceramics, S Alam, তারপরে যাই আমি টেকনো ড্রাগস, যেটা আমি ভিডিও দিয়েছিলাম গতকালকে, আজকেও আবার স্মরণ করিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই স্টকগুলোকে রাখবো। তবে যদি আগামীকাল রাজনৈতিক প্রেক্ষাপটে বা কোনো একটা প্রবলেম হয়, ইন্ডেক্সের উপর প্রভাব পড়ে, টেকনিক্যাল ভিউ থেকে কোনো প্রভাব পড়ার কিছু নাই, মার্কেট পজিটিভ থাকারই কথা। কিন্তু তারপরেও যদি প্রবলেম হয় তাহলে জাঙ্ক স্টকের দিকে একটু নজর কম দিবেন, এলোমেলো স্টকগুলোর দিকে একটু নজর কম দিবেন, ভালো স্টকের দিকে থাকার চেষ্টা করবেন। আপনারা জিপি এবং ব্যাট বেশি এই দুটো স্টককে নজরে রাখতে পারেন এখন যে জায়গায় আছে এই জায়গায়। তো এই সব কিছু মিলিয়ে এর মধ্যে যদি আমি বলি স্কয়ার ফার্মাটাকে আপনারা খুব বেশি সিরিয়াসলি নেবেন। সব কিছু মিলিয়েই আশা করি আগামীকাল মার্কেট পজিটিভ কিছু হবে, আপনারা ভালো একটা মার্কেট পাবেন, এটাই আশাবাদ রাখতে পারি। আর ইন্ডেক্সের কথাটা বললামই যে ক্যান্ডেলগুলা পরপর দুইটা বিগত দিনে বিগত কয়েকটা ওয়ার্কিং ডেজে সবুজ ক্যান্ডেল হলে পরপর দুইটা তিনটা ক্যান্ডেল হয়েছে আগামী দিনগুলোতে। আশা করা যায় সেই ধারাবাহিকতায় আগামীকালকের ক্যান্ডেলটাও সবুজ থাকতে পারে। এখন বড়রাই ঠিক করবে তারা আসলে কী চায়। আশা করি আপনারা পুরোটা সময় আমার সাথে ছিলেন। হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন সেপ্টেম্বরের জন্য, তারা এন্ট্রি ফ্রি দিয়ে সেপ্টেম্বর মাসের জন্য জয়েন করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।